আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Amir Hossain. আলহামদুলিল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে বের হয়ে গেছি মদিনার উদ্দেশ্যে রওনা করছি। মদিনার ভিতরে জুম্মা নামাজ পড়বো। আমি কিন্তু ইতিমধ্যে রাস্তার ভিতরে আছি, যে রাস্তা পার হব। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো মদিনার মসজিদে নববী ঘুরে ঘুরে। যদি মসজিদে নববী আমি না দেখাতে পারি, আমি চেষ্টা করব মদিনা মসজিদে নববী দেখানোর জন্য। এই যে আমি রাস্তা বের হয়ে গেছি, তো দেখতেই পারছেন। তো আমি রাস্তা পার হইলাম, এখন আর একটা রাস্তা আছে, তো ওইটা ওই রাস্তাটা পার হব। আমি বর্তমানে আছি হচ্ছে গিয়ে হলো ব্রিজের নিচে, ফ্লাইওভারের নিচে। তো এইখানে কিছু কবুতর আছে। চলে এসেছি বর্তমানে এই কবুতরের এখানে। কবুতর কিন্তু অনেকগুলা ফ্লাই করতেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে কবুতর গুলা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো অনেক কবুতর কিন্তু ফ্লাই করতেছে। তো এই যে কবুতর গুলা ফ্লাই করতেছে দেখেন। তো আমি মদিনার দিকে চলে যাব এখন। মদিনার দিকে গিয়ে পরে মদিনার ভিতরে ঢোকার চেষ্টা করব। মদিনার ভিতরে ঢুকতে পারলে আমি সম্পূর্ণ মদিনা ঘুরে ঘুরে দেখাতে পারবো। তো আমি কিন্তু আর একটা রাস্তা পার হয়ে গেলাম। পার হয়ে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন, তো আমি বর্তমানে মদিনার দিকে যাচ্ছি। মদিনার ভিতরে ঢোকার চেষ্টা করব। মদিনার যে মসজিদে নববী, মদিনা মসজিদে নববীর ভিতরে ঢোকার ট্রাই করব যে আমি যেন ঢুকতে পারি। ঢুকতে পারলে আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। আমি কিন্তু এই যে মদিনার দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, আমি গাড়িতে যাই না। মদিনায় আমার এখান থেকে যাইতে বেশি সময় লাগে না, সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট লাগে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো মদিনায় হেঁটে গিয়ে আমার রুম থেকে। তো এই মদিনায় আসার সৌভাগ্য সবার হয় না, আর এই জুমা নামাজ মদিনার ভিতরে পড়ার জন্য সবার সৌভাগ্য হয় না। আল্লাহ কোন দিক দিয়ে আমার না মানে আমাকে লেখা রাখছে। তো ইনশাল্লাহ নিয়ত আছে আমি উমরা করব এই মানে কিছুদিনের ভিতরে। তো এইখানে কিন্তু আরো কিছু কবুতর দেখতে পারতেছি ফ্লাই করতেছে। তো কবুতর গুলো আমার ফোনের ক্যামেরায় আসতেছে না, অনেক দূরে, তো এই জন্য আর কি দেখাইতে পারতেছি না। তুর্কিদের যে অফিস ছিলেন ওই অফিসের কাছাকাছি চলে এসেছি। খুব সুন্দর একটি জায়গা, তো দেখতেই পারছেন। তো অনেক রোদ। এই যে তুর্কি মসজিদের এখানে ওনারা মানে ফিলিপাইনি কিছু লোক এখানে মিটিং করে বা কিছু শিক্ষা গ্রহণ করে, তো কিছু শিক্ষা দেন আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা কবুতর ফ্লাই করতেছে, দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দর একটি জায়গা।
এই যে এইখানে মানে কি যেন শিখাইতেছে। আর এই যে সামনে আরেকবার অফিসের সামনে কি যেন শিখাইতেছে, দেখতে এবার দেখাবো আমি। তো দেখ দেখেন এইখানে তো শিখাইতেছে, আবার এইখানেও শিখাইতেছে, ওই যে একটু দূরে দেখাইতে পারতেছি না, আমার ফোনের ক্যামেরা এত ইয়া না, আমার ফোন এত দামি না, তো আইফোন কেনার চেষ্টা আছি, আইফোন বা আলট্রা, তো একটা কিনে আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। এই যে এখন দেখাইতেছি, অনেকগুলো কবুতর কিন্তু ফ্লাই করতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে এখানে কি যেন শিক্ষা দিতেছে, এই যে তুরস্ক মসজিদ, আর এই যে কবুতর গুলা অনেক ফ্লাই করতেছে, এই যে কবুতর, ওই যে তুর্কি যে মসজিদ, মানে এখানে বলে তুর্কি মসজিদ, তো তুর্কি মসজিদ ওই যে ওইখানে দেখা যায় নাই, ফুললি ফুল। এই যে দেখেন, মানে বিকাল বেলা খুব সুন্দর লাগে। আমি ব্যাক ক্যামেরাতে দেখাইতাছি কেমন লাগে। এই যে আমি ব্যাক ক্যামেরাতে দেখাইতাছি, দেখেন যে ফুললি ফুল। এই যে তুর্কি যে মসজিদ ছিল, এই যে মসজিদ খুব সুন্দর একটা মসজিদ, মানে যা বলার মতো না। এই যে তুর্কিদের যে অফিস ছিলেন, এই অফিস এই যে দেখতে পাচ্ছেন কবুতর গুলা কিন্তু অনেক ফ্লাই করতেছে অনেক সুন্দর করে। তো আমার কাছে খুব ভালো লাগতেছে সৌদি আরবে আসার পরে এই কবুতরের ফ্লাই দেখে। এই যে মসজিদ, এইখানে একটা পার্ক আছে, মানে এটা মদিনায় যাওয়ার পথে আর কি। তো দেখতে পাচ্ছেন ফুললি ফুল আমি দেখাইতেছি। ওই যে মদিনা দেখা যাচ্ছে এখনই, কিন্তু আমার ফোনে দেখা যাইতেছে না ফুললি ফুল। এই যে মিনার দেখতে পারতেছেন। তো এই গাছের ভিউটা দেখেন কি সুন্দর একটা ভিউ দেখাইছে। তো আর এখানে আছে জিয়া গাছ, যেটা কিনা এই যে নিম গাছ, মানে আমরা বলি নিম গাছ, তো এখানে বলে জিয়া গাছ। মানে আমাদের বাংলাদেশের জিয়াউর রহমান নিম গাছ এখানে লাগাই দিয়ে গেছিল, এই জন্য নাম দিয়েছে জিয়া গাছ। এই সেই জিয়া গাছ, এই সেই জিয়া গাছ দেখেন, এই নিম গাছ, মানে আমি ধরতে পারতেছি না, অনেক উঁচু। তো এই যে নিম গাছ দেখাই যাইতেছে। তো এইখানে কিন্তু সাইকেল আছে, মানে স্ক্রিন করে নিয়ে যাবেন ঠিক আছে, কিন্তু আপনার এখান থেকে টাকা কাটবে আর কি। স্ক্রিন করলে টাকা দিয়ে, মানে টাকা দিতে হবে। এই যে সাইকেল আছে, যার যার প্রয়োজন সে নিবে।
চার্জ সিস্টেম মানে অটো আপনার গেল এত সুন্দর চলে, মানে এখানে অনেকেই বিকাল বেলায় আর কি বের হয় ঘোরার জন্য। এই যে তুর্কি মসজিদটা এখন সুন্দর লাগতেছে, আর অফিসটা ফুললি ফুল দেখা যাইতেছে না, হ্যাঁ ফুললি ফুল দেখা যাইতেছে মোটামুটি। সবচেয়ে মজার দৃশ্য যেটা মদিনায় যাওয়ার পথে আর কি আমাদের রুম থেকে, তো সবচেয়ে মজার দৃশ্য হচ্ছে গিয়ে হলো এই যে রোড দেখতে পারতেছেন, মানে আমি মদিনায় যাব এখন, যদি আমি এমনি রোড ক্রস হই তাহলে পুলিশ দেখলে আমাকে গ্রামা দিতে পারে, মানে গ্রামা মানে জরিমানা, জরিমানা ধরতে পারে। কত টাকা জরিমানা এটা শিওর না, জরিমানা ধরবে। তো এই যে দেখেন আমি রোডটা দেখাই, আমি কিন্তু এই যে এইটার ভিতর দিয়ে চলে চলে যাইতে হবে, নিচ দিয়া, এই রোডের নিচ দিয়ে যাইতে হবে, আর নয় আমি যাইতে পারবো না মদিনার ভিতরে। এই যে দেখেন রোড, তো রোডটা আমার পার হইতে হবে, তো আমি এইটার ভিতরে দিয়ে চলে যাইতে হবে, যেটা কিনা অনেক সুন্দর একটি জায়গা। আমি ওই জায়গাটা দেখানোর ট্রাই করব। আমি কিন্তু ওই যে এই জায়গাটায় প্রবেশ করলাম, যেটা নিচ দিয়ে কিনা আমার যাইতে হবে, তো দেখাইতেছি, দেখতে থাকেন। লিফট আছে, মানে সিঁড়ির লিফট আছে, এই টাওয়ার লিফট না। এই যে আমার নামার রাস্তা হচ্ছে এটা। তো এই যে আমি লিফট দিয়ে চলে যাইতেছি নিচে, নিচে চলে যাইতেছি। তো আবার উপরে যাওয়ার সময় আমি দেখাইতে পারবো। এই যে যারা তুর্কি মসজিদের এখানে যাইতেছে ফিলি বাহিনী, তো ফিলি বাহিনী ওইখানে যাবে। আর আমি এই যে মার্কেট আছে, এখানে অনেক কিছুই পাওয়া যায়। যারা উমরা করতে আসে তারা এখান থেকে সস্তা জিনিস নিয়ে যায়, বা আমরা অনেক সময় বাদাম নিয়ে খাই এখান থেকে। আমরা এখান থেকে অনেক সময় অনেক কিছু নেই, মানে চকলেট, বাদাম আর সম্পূর্ণ সবকিছু মোটামুটি কম দামে পাওয়া যায় এখানে। তো আমাদের কাছে বাদামটা একটু দাম রাখে, বাদাম একটু দাম রাখে এখানে। এইখানে রাখে গেল পঞ্চাশ টাকা কিলো, অন্য জায়গায় আমরা পঁয়ত্রিশ টাকা কিলো পাই। তো অন্য এইখানের যে বাদামটি, এটা আর কি খুব সুন্দর হয়, ভালো হয়।
তো ওই রোডটা পার হয়ে গেছি, যে ব্রিজটা ছিল এই ব্রিজটা পার হয়ে গেছি। এখন এই যে বের হয়ে গেছি, লিফট দিয়ে আসলাম, খুব ভালো লাগলো। মানে আমি প্রায় টাইমে আসি মদিনায়, কিন্তু সব সময় ভিডিও করা সম্ভব হয় না, পসিবল হয় না, কারণ এখানের মানুষ বাঙালিদেরকে দেখতে পারে না সহজে। যদিও দেখতে পারে, মানে এত বেশি ভালোবাসে না। যদি ভিডিও করে দেখে তাহলে প্রবলেম করে। এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে। আসসালামু আলাইকুম, কি হাল? আলহামদুলিল্লাহ। মিয়া মিয়া। এই যে এখানে খুব সুন্দর একটি জায়গা, প্লেস। তো মদিনায় যাওয়ার পথ আর কি, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্লেস, বসার মতো, খাওয়ার মতো। তো এখান থেকে বের হয়ে তো মদিনার কাছাকাছি আর কি। তো এই যে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি রেস্টুরেন্ট, মানে জিয়া গাছ আছে, মানে এখানে নিম গাছটা দেখা যাচ্ছে। তো এখানে বলে জিয়া গাছ, জিয়া গাছটা কিন্তু অনেক সুন্দর দেখাইতেছে ভিডিওতে, ভিডিওতে দেখেন। এই যে সেই রোড যে আমি পার হয়ে আসলাম। এই যে এই জায়গাটা মানে আরো সুন্দর দেখা যায়। এখানে কিন্তু কিছু সাইকেল আছে, সাইকেল আছে যেগুলা মানে ইয়া ফিঙ্গার দিলেই মানে পাওয়া যায়। যে এইগুলা এই যে স্ক্রিন করলেই এইগুলা সাইকেল ভাড়া নেওয়া যায়, মানে আমাদের দেশে বলে ভাড়া, তো এখানে ভাড়া পাওয়া যায়, এই টাকা কাটা রাখে আর কি। এই যে দেখেন এই দৃশ্যটা, এই রাস্তার যে দৃশ্যটা খুব সুন্দর। তো এখান থেকে কিন্তু গাড়ি যাতায়াত করে, তারপর কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু মদিনা, এই যে দেখেন, এই যে আমার পিছনে কিন্তু মদিনা, আর এই যে এই পাশে আমার বাসা, তো এই বরাবর। তো এখানে কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদের এখানে অনেক কবুতর ফ্লাই করতেছে। তো আমি আজকে কবুতর ফ্লাই গুলা দেখাবো বেশি, বিশেষ করে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ কিন্তু ইয়ার মদিনার গেটের সামনে, মানে আমরা যে গেট দিয়ে ঢুকি তিনশো দশ নাম্বার, ওই তিনশো দশ নাম্বার গেটের সামনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। তারপর হচ্ছে গেল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদও কিন্তু এখানে আছে, যে এই তিনশো দশ নাম্বার গেটের সামনে। আমি আপনাদেরকে দেখাবো আজকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। আমি ফার্স্টে দেখাচ্ছি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, এই যে দেখাই যাচ্ছে। তো আমি কিন্তু দেখাবো এই যে মানে আমার এমনি কোনো টিম নেই যে আমাকে কেউ সাপোর্ট করবে, এমন কেউ নেই। তো আপনারা যদি সবাই সাপোর্ট করেন অবশ্যই আশা করি একটি টিম হয়ে যাবে। তো এখানে কিন্তু অনেক গাছ লাগা রাখছে, খুব সুন্দর দেখা যায়। এই যে হোটেল আছে, মানে হাজি যারা আসে উমরা করতে বা হজ করতে, তারা এখানে থাকে। এই যে হোটেলগুলা অনেক বড় বড় হোটেল। এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। আর আমি ভিতরে ঢুকতে পারতেছি না, কারণ এখন ঢুকতে হবে মদিনার ভিতরে। এই যে দেখতে পারতেছেন ফিলি বাহিনী অনেক ইয়ে করে, মানে অনেক মিটিং করতেছে, অনেক শিক্ষা গ্রহণ করতেছে। এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। আমি সামনে দেখ গিয়ে দেখাইতেছি, এই যে দেখতে পাচ্ছেন, যিনি কিনা এই অর্ধেক রাজ্য মানে অর্ধেক পৃথিবী শাসন করতে পারতো। আমি চলে এসেছি মদিনার গেটের সামনে, তো আমি ঢুকে যাব এখন। তো ঢোকার ট্রাই করব। অনেক লোক তো দেখতে পাচ্ছি যে অনেক লোক আছে এখানে, তারপর আমি ঢোকার ট্রাই করব। মদিনায় যদি ঢুকতে পারি আলহামদুলিল্লাহ, মদিনায় না ঢুকতে পারলে তার কিছু করার নাই। আমি বিকালবেলা ট্রাই করবো আপনাদেরকে দেখানোর ঘুরে ঘুরে। তো এখানে কিন্তু অনেক মানে অনেক কিছু শিখাইতেছে, অনেক কিছু শিখাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় হোটেল আছে যেটি থেকে না ইয়ে থাকে, মানে হাজিরা এসে থাকে। তো দেখাইতেই পারতেছি যে অনেক মানুষ আছে এখানে মদিনার ভিতরে। এই যে আমি চিন্তায় ছিলাম যে মদিনায় ঢুকতে পারি কিনা, কারণ মদিনায় তো অনেক মানুষ আসে, তো এই জন্য আর কি আমি খুব চিন্তায় ছিলাম ঢুকতে পারি কিনা। অন্যদিন এই টাইমে বন্ধ করে দেয়, তো আজকে খোলা রাখছে। আজকে আমার ভাগ্য ভালো যে মদিনায় ঢুকে গেছি।
আমার ভাগ্য ভালো যে মদিনায় ঢুকে গেছি, আমি মদিনার গেট পার হয়ে গেছি। তো আমি মসজিদে নববীর ভিতরে ঢোকার ট্রাই করব, তারপরে আমি দেখাইতেছি ঘুরে ঘুরে একটু। যদি আমার সাথে দুই একজন মানে টিম মেম্বার থাকতো তাহলে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারতাম। যদি আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ এই টিমটা হয়ে যাবে দুই দিন আগে আর পরে। মানে টিমটার একটা বিষয় আছে কি জানেন, যখন কেউ নতুন হয় তখন তাকে অবহেলা করে, আর যখন সে সিনিয়র হয়ে যায় তখন সবাই কাছে আসে। যখন আপনি নতুন থাকবেন বা ছোট থাকবেন তখন আপনাকে সবাই কোলে নিতে চাবে, একটু বড় হবেন তখন আপনাকে অবহেলা করবে। যখন আপনি ফুললি ফুল ইনকাম সোর্স বের হয়ে যাবে তখন সবাই আপনাকে কাছে টানবে। ঠিক আছে, সিস্টেমটা এরকম যে আপনি যখন নতুন থাকবেন তখন আপনাকে ইয়ে করবে, অবহেলা করবে, আর যখন আপনি একটু র্যাঙ্কের দিকে চলে যাবেন তখন আপনাকে সবাই ভালোবাসবে, সবাই কাছে টানবে। তো এই যে আমি কিন্তু মদিনার ভিতরে ঘুরতেছি, মানে হাঁটতেছি আর কি। তো আমি মদিনা যে মসজিদে নববী, মদিনার মসজিদে নববী সব সম্পূর্ণ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে মদিনা মসজিদে নববী, এই যে এই পাশে আমি মদিনা মসজিদে নববীর ভিতরে ঢুকে যাব। কিন্তু আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ একটু ঘুরে ঘুরে দেখাই, এই জন্য একটু আগে আসলাম, একদম সকালে আসছি, কিন্তু আমি প্রায় সকাল আটটার দিকে বের হয়েছি। তো মানে এখন বাজে প্রায় নয়টা সাড়ে নয়টার মতো। আমি যদি গাড়ি দিয়ে আসলাম হয়তো বা সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগতো, তবু আমি হেঁটে আসছি, কারণ যদি আমি পাঁচ মিনিটের পাঁচ মিনিটের জন্য আসি তাহলে আমার যেই দশ এইখানের যে ইনকাম এক ঘন্টা, এক ঘন্টার টাকা চলে যায় এই মদিনায় আসতে গেলে। মানে টাকা ফেক না, টাকাটা ফেক না, কিন্তু এখানে হাঁটার একটা বিষয় আছে। আমার হাঁটাও হইলো, আমি মদিনায় আসলাম, তো আমি আর কি এই জন্য হেঁটে আসছি। আমি মদিনায় মসজিদে নববীর ভিতরে ঢুকে যাবো আজকে। আজকে আপনাদেরকে দেখাবো, আমি এই ফার্স্ট মদিনার মসজিদে নববীর ভিতরে প্রবেশ করবো, এর আগে আমি কখনো প্রবেশ করি নাই। তো আমি চাইছি যে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, এই জন্য আগে কখনো ঢুকি নাই। আসসালামু আলাইকুম। কি হালে? এক সৌদিয়ান মানে এখানে আমাকে বলতেছে গুড, এইখানে মানে ও উৎসাহ দিল যে তুই চালায় যা, ঠিক আছে। তো এই সাপোর্টটা যদি সবাই করেন তাহলে মানে ভালো কিছু দেখতে পারবেন। আমি আমি ট্রাই করব ভালো ভালো কিছু দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে আমি মদিনার ভিতরে, তো আমি সম্পূর্ণ না ঘুরে দেখাইতে পারলেও আমি আজকে মসজিদে নববীর ভিতরে ঢুকে দেখাবো। এক লোক ছয় ফিট সাড়ে ছয় ফিটের মতো হাইট হবে। তো আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো মসজিদে নববী একদম ঘুরে ঘুরে।
তো আমার যে ব্লগটা এটা সবাই শেয়ার করেন আর সাপোর্ট করেন। তো আমি এখন ক্যামেরাটা একটু বন্ধ করতে হবে মসজিদের ভিতরে ঢুকতে গেলে।